নমস্কার বন্ধুরা, ডোনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে আমি পটল চিংড়ি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি করার জন্য এখানে দেখুন পটল নিয়ে নিয়েছি, বেশ বড় বড়, আর গাগুলো দেখুন একদম সবুজ, একদম টাটকা। আর এখানে আলু নিয়ে নিয়েছি, আর এদিকে 200 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলু আর পটলটা কেটে নেব। পটলের গোটা খোসা কিন্তু আমি ছাড়াবো না, তিন দিকটা ভালো করে খোসা ছাড়িয়ে নেবো। দেখুন, এই দেখুন তিন দিকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ক্যাটছাপায় কেটে নেব এইভাবে। এই দেখুন, বাকি পটলগুলো আমি একই রকম করে কেটে নেব। দেখুন পটলগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুটা কেটে নেব। একই রকম করে বাকি আলুগুলো আমি কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে আমি তুলে নেব। আলু আর পটলটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার আলু আর পটলটা আমি ভেজে নেব ভালো করে। পটল আর আলুটা ভাজার জন্য উনানটা জ্বালিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। আলুটা এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা প্রায় সেদ্ধও হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একই তেলে পটলটাও ভেজে নেব। পটলটাও খুব ভালো করে ভেজে নেব আমি।
পটলটাও খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই তেলে এবার আমি চিংড়িটা ভেজে নেব। চিংড়ি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি চিংড়ির মধ্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ভেজে নেবো চিংড়িটা। দেখুন চিংড়িটাও খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পটল চিংড়িটা বানিয়ে নেবো। তার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও কেটে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সামান্য করে নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। দেখুন টমেটোটা দিয়ে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। এবার মশলার উপকরণগুলো আমি দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাগুলো আমি নেড়ে চেড়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য করে জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে খুব ভালো করে আমি জল দিয়ে দিয়েছি আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে আমি কাজু বাদাম বাটা, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি।
এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার ওই জায়গাটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি এই গ্রেভিটা ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা খুব ভালো করে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে আমি 10 মিনিটের মতন রান্না করে নেব, যাতে সব সবজিগুলো আরও সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে 10 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছিলাম। আর চাপাটা খুলে দেখবো কেমন হয়েছে। এই দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর আলুগুলো আগে থেকে সেদ্ধ হয়েছিল, এখন আরও সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার পটল চিংড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে এবার 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পটল চিংড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম পটল চিংড়ির রেসিপি হলে কিন্তু আর কোনো তরকারির দরকার হয় না। এই পটল চিংড়ির তরকারি দিয়ে কিন্তু যে কেউ এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আপনাদের যদি এই পটল চিংড়ির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। আর আজকের আমার পটল চিংড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।